সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? তো আশা করছি মনে হয় ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। দর্শক, চলে আসলাম আবারও সেই আপনাদের কাঙ্ক্ষিত বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে কিছু ছোট ছাগলের দামে যে বাছুর গরুগুলো আছে এগুলোর দাম জানাবো। আমরা চাচ্ছি নতুন দর্শক যারা এখনও চ্যানেলটা যুক্ত হয়নি, যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু ভিডিওগুলো করেও ছাড় আপনার জন্য, আজকে উপকার না হোক, আমি মনে করি একদিন উপকার হবে আপনাদের। চারিদিকে আমদানি মার্শাল্লাহ, যা দেখছেন ভালো আছে। তো আমার চাচা একটা নিয়ে আছে। চাচা, এইটার দাম কত চাচ্ছেন? পনেরো হাজার চাচ্ছেন। কাস্টমারে কত বলে? দশ বলছে। চাচা পনেরো হাজার চাচ্ছে, দশ হাজার বলতিছে। চাচা দেওয়া যাচ্ছে না দশ দে। কত হলে দেওয়া যাবে? এক হাজার কম হলে দেওয়া, পনেরো হাজার এক হাজার কম, চোদ্দ হাজার। আর ওইটা কত দাম চাচ্ছেন? এটা ওই রকমই চোদ্দ হাজার হলে দেওয়া যাবে।
কি করছেন বা?
এগুলা বয়স কত মাস আছে চাচা? তিন চার মাস। মার্শাল্লাহ, দেখেন হবে নাকি, হতে পারে না ইনশাল্লাহ। চোদ্দ পনেরো হাজার টাকা গরু আবের মানুষ কি চাচ্ছে কম? দর্শক, গরুর দাম চোদ্দ পনেরো হাজার টাকা, মানুষের থেকে কত ভালো চাচ্ছে কম, চালে তো আর পাওয়া যায় না। পনেরো হাজার টাকার গরু বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে পাওয়া যাচ্ছে। তো এই যে আরেকটা ভাইয়ের কাছে আসলাম, এই ভাইয়ের কাছে গোটা কয়েক গরু আছে, একটু দাম জানবো, খালি বিক্রির দামগুলা। সালামু আলাইকুম ভাই, কতগুলো আছে?
আছে এই কথা ও কথা ও কথা।
মাশাআল্লাহ, এই কটার দাম জানি, খালি বিক্রির দামগুলো জানাবেন আর নাম্বারটা বলবেন আমাকে। এটা কত হলে বিক্রি করা যাবে?
এগুলো হলো আঠারো হলে বিক্রি হবে।
আঠারো হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। ধর সিরিয়ালে এক নাম্বার আঠারো হাজার টাকা। সিরিয়ালে দুই নম্বর ভাইয়া কত হলে বিক্রি করা যাবে?
এগুলো হচ্ছে আঠারো পাঁচশো হলে বিক্রি,
আঠারো হাজার পাঁচশো হলে বিক্রি হবে এটা মাশাআল্লাহ। সিরিয়ালে তিন নম্বর ভাইয়া কত হলে বিক্রি করা যাবে? একুশ হাজার হলে বিক্রি হবে মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা বাইশ হাজার হলে বিক্রি,
বাইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। সিরিয়ালের পাঁচ নম্বরটা ভাইয়া,
একুশ হাজার বিক্রি হবে। এটা লাভে আছে সাইকেল বাচ্চা,
এটা শাহীওয়াল বাচ্চা নাভি আছে, এটা কত হলে?
একুশ হাজার বিক্রি হবে।
বুঝতে পেরেছি মাশাআল্লাহ, একুশ হলে বিক্রি হয়ে যাবে। তো আরো ওদিকে জানবো না, আগে ভাইয়ারটাই নাম্বারটা নিয়ে এলে। ভাই আপনার নাম্বারটা একটু দেবেন আমাকে।
Zero one double eight double seven four zero one four nine.
যে কোনো দর্শক ফোন দিলে তো বাছুর পাবে ইনশাল্লাহ।
অবশ্যই পাওয়া যাবে।
যেন ভাইয়ের থেকে দু একটা দর্শক বাছুর কিনে, ওই জন্য নাম্বারটা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে কিনতে হবে, কিনবে ভাই। ফোন চালু রাখবেন, ফোনটা চালু রাখবেন ইনশাল্লাহ, ফোন ঢুকে যাবো, আমার বিশ্বাস ঢুকবেই। দর্শক চাচার কাছে একটু দাম জানি। চাচা কয়টা আছে?
চারটা ভাই।
এই যে এটা বিক্রির দাম কত?
চাচা চাচা এই যে এটা বিক্রির দাম কত? এটা বড়টা বাবা, এটা বড়টা বিক্রির দাম কত?
ভাই চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা সাতাশ আঠাশ ছাব্বিশ।
বড়টা বেচা দাম বুঝতে পারছি। এটা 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 হ্যাঁ
এটা দামরা, ওটাও চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা উনকাই সাতাশ আঠাশ।
বেচা সাতাশ আঠাশ। আর এই বেটি বাছুর এটা কত?
ওগুলো একই দামই রে ভাই।
একই দামে তাই না? সাতাশ আঠাশ হলে বিক্রি হবে। মাশাল্লাহ, সাতাশ আঠাশ, প্রত্যেকটা সাতাশ আঠাশ হলে বিক্রি হয়ে যাবে। আমরা আরো দু একজনের দাম জানাচ্ছি, একজনের দাম জানলে হবে না। চাচা কিনা হলো?
না বা কেনা হয়নি।
এই বিক্রি করবেন?
আমি কি বাবা দাম চাওয়া বত্রিশ বাবা, পঁচিশ হলে বেচামো বেচমো।
কত দাম চাচ্ছেন? কাস্টমারে কত বলছে? পঁচিশ হলে বিক্রি করবেন। মাশাল্লাহ, জানেন চাচা পঁচিশ হলে বিক্রি করবে এটা। চাচা এটা কিনা হয়ে গেছে, কিনেছেন, বিক্রি করবেন? মাশাল্লাহ। ভাই কয়টা আছে? মাশাল্লাহ। দর্শক খুব চাপ লাগে। ভাই এইটার দাম একটু বলবেন, কত চাচ্ছেন? এটা পঁচিশ চাওয়া, বিক্রির দাম? বিক্রি কত হলে করা যাবে? এটা কত হলে বিক্রি করা যাবে? তিরিশ করে, সব তিরিশ। বেটা বাচ্চা তিরিশ হাজার টাকা করে বিক্রির দাম।
ব্রাহ্মা তো নাই, ওই ব্রাহ্মা হইতো ব্রাহ্মা
এই যে ওটা, এটা কারণ আপনার? হ্যাঁ
না দেশালে উঠতে চাই।
ভাই দাম করতেছেন এটা?
দাম বলতেছি ভাই,
কত দাম বলছেন এটার?
দাম বলি না, দেখতেছি, পছন্দ করতেছি।
এখনো দাম বলেন নাই? চাচা দাম চাচ্ছে কত? পঁয়ত্রিশ। ও বাবা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে না?
দাম তো বেশি চাইছি। পনেরো হাজার লোন।
অনেক দাম বেশি চাই ফেল দিছে। হ্যাঁ একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে সত্তর হাজার টাকা, ভালো ছিল আমার মতনই দেখতে ওরকম দেখতে। ও চাচা এটা কত? চাচা যে ব্যস্ত, যে চাপ, এর দাম জানাই যায় না ঠিক। ওখানে কিনা হয়ে গেছে, একটু দেখায় কত দিয়ে কিনলো এটা। ভাই কি হয়েছে এটা? সালাম করতেছেন কেন? কিনা হয়ে গেছে কত দে?
বাইশ হাজার।
বাইশ হাজার। বাইশ হাজার টাকা কিনা হয়ে গেছে, দেখালাম। কত লস হবে?
দোয়া করেন ইনশাল্লাহ লস হবে না। বড় ভাই এটা কত?
ও ভাই এটা এই মাত্র দাম দিল সাড়ে বাইশ।
দেওয়া যাচ্ছে না।
যাই হোক পাঁচশো এক হাজার হলে দিয়ে দেবো, সাড়ে দেবো।
নাম্বারটা দেন তো আমাকে,
Zero one seven four three one double two double one three.
যে কোনো দর্শক ফোন দিলে তো বাছুর পাবে ইনশাল্লাহ। আজকে মানে কয়টা ছিল আপনার?
ও ভাই পাঁচটা বাচ্চা।
পাঁচটা ছিল, বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ মার্শাল্লাহ হয়ে গেছে, হয়ে যাক সমস্যা নাই। এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি? এগুলা চাচা এগুলা আপনার? এটার দাম কত বাবা?
এর দাম ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ হাজার। শাহিওয়াল। বিক্রির দাম বলেন বাবা।
বাইশ হাজার দাম।
বাইশ হাজার, বিক্রির দাম বাইশ হাজার।
ও ভাই আজ আপনার মামা গিয়ে করেছে
ভাই কিনা হয়ে গেছে, কিনা হয়ে গেছে। ও এটা ভাই, ও ভাই এটা ভাই, হ্যাঁ এটা কত দাম ভাইয়া?
ভাই, এটা একুশ দাম বলিচ্ছে, বাইশ সাড়ে বাইশ হলে দিয়ে দেবো,
একুশ বলছে, দেওয়া যাচ্ছে না। ওকে বাইশ, বাইশ সাড়ে বাইশ। ভাই নাম্বারটা নিলাম তো, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। বাইশ সাড়ে বাইশ, হ্যাঁ ইনশাল্লাহ।
সমস্যা নাই, যে কোনো সময়।
আর এই যে আমার দাদাকে আজকে লস হয়ে যাচ্ছে, দাদাকে আজকে লস, দাদাকে লস হয়ে যাবে আজকে। ইস, মন খারাপ করার দরকার নাই। ইয়েস দাদা ঠিক আছে, লাভে লসে এই ব্যবসা। আজকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামের বাছুর কত আছে আপনার কাছে? সর্বনিম্ন কত দামে সর্বোচ্চ? পনেরো থেকে শুরু, আর হাইট পঁচিশ, পঁয়ত্রিশ, আঠাশ। দর্শক পনেরো থেকে দাদার কাছে শুরু, পঁয়ত্রিশ, আঠাশ। দাদার নাম্বারটা তো নিয়েছি, যেহেতু দাদা বলতে পারে না, মোবাইল থেকে নিলাম। তো দাদার কাছে মাল কিনতে চাইলে ফোন দিতে হবে আপনাদের, ফোন না দিলে পাবেন না। আরেকবার নাম্বারটা লিখছি, এই মহাজন চলে আসছে, দেখা পায়নি। আপনার নাম্বারটা শেষ সময় বলবেন।
সালামু আলাইকুম, ভালো আছে?
ইসলাম ভালো আছে, শেষ সময় নাম্বারটা বলবেন খালি।
Zero one seven five four five two double eight six zero.
Zero one seven five four five two double eight six zero. তো অনেক দর্শক ফোন দিচ্ছে যে হেলাল ভাই ছাগলের দামে গরুগুলো পাওয়া যাচ্ছে, মহাজনের নাম্বারে ফোন ধরে না। হয়তো আপনার দেয়, অনেক মহাজন ফোন ধরে, অনেক ধরে না। তো সবাই পাটিপত্র পাচ্ছে, আপনি পাচ্ছেন, এরকম খারাপ লাগতেছে।
না আপনার ফোন ধরি তো সমস্যা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। আজকে অনেক মাল আছে, বেচা বিক্রি না হলে একটু ফোনগুলো ধরবেন, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক শেষ করে দিলাম, এই আমার দাদার মুখটা দেখে শেষ করে দিলাম। দেখা হবে আবারও এক সপ্তাহ পরে এই হাটে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।